আব্বা শস্য কোন সময় লাগায়?
শালা জেরু নিজেও জানে শস্য শীতকালে লাগাতে হয়, তা আবার শুনতিস। এই শস্য শীতকালে লাগাতে হয়।
ও আচ্ছা আব্বা, তা ওই ইদানিং বিরাট একটা ঠান্ডা পড়তেছে, ওই রাত্রি লেপে তোমার মানাইতিস না।
তাহলে একটা জাম্পার কিনে নিস কানে,
তা জাম্পারে আমার বাড়ি আস না, জাম্পার গায়ে দেখি ওই রাত্রির গোহানা কাজ ও রাত্রির সদগিরি অন্যতা লাগে।
তাহলে একটা কম্বল নিস কানে, ওতে ভালো ওম হয়।
ও কম্বল আমি নিয়ে দেখেছি, ওতে মোটো ও ও হয় না।
তাহলে কম্বলের উপরে একটা ভালো লেপ নিস কানে, ওই ভার হয়ে থাকবে না, ভালো ওমও হবে না।
ওই হওয়ার পরেতে আমি ওই লেপের তলে সতীছি, ওতে ও মচিস না।
এই ওর ক, ও যে কম্বল চাচ্ছে এখনো পাঁচ বছর পরে।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক।
কোন কম্বল? আমি কোন কম্বল সাথিছি? হ্যাঁ,
তোর বিয়ের কুরকুরে উঠিছে ক ভাই?
हम है तुम है मुला
ওই তুমি যে স্বপ্ন দেখতে চাও ও হবে না নে। ওই আমার বহুত জ্বালা, ওই ন্যাপ একখানের জায়গায় ন্যাপ তিন কান নাও।
তা তোমার কি কোনোদিন কইছি আমি বের কথা? বড় খাট, বড় তশক, বড় কম্বল, ওই সোফা, এই জন্যই কুতিলাম।
তাহলে কি করতিলি?
কত বড় একান ঘর, ওই রাত্রি ভয় ভয় করে, একা একা গা সপ সপ করে। হঠাৎ করে কেউ যদি এসে ওই গোলা টোলা চাবি ধরে, তখন কি তোমরা ওই ও ও কি খুলতে পারবার নাই? এই জন্যই কুতিলাম ওই যে যদি একান হইতো।
আচ্ছা যা, তোরা একা থাকা লাগবে না নে, আমি বাইরের লোক এনে দিতাছি।
কি আব্বা, ভাইয়ের বিয়ে দেবা নাকি?
হ্যাঁ চুপ কর, আর একজনে নিয়ে দেবে মানে কি ভেয়াতে একটা লাইন করতেছে, কোথা করিস না, কোথা করিস না।
কারণ বা আব্বা, ভাইয়ের সাথে কিরা থাকবে?
অত বড় ঘর, ওর গা সমসম করে, এই জন্য একটা ব্যাচেলার দেখা ভাড়া দিয়ে থবো, যা দেয় দেবে।
मुलाकात करेंगे।
ইয়ে হয় না আব্বা, নিজেকে ঘর নিজেকে লোক থাকবে, বাইরের লোক কেন থাকবে? হ্যাঁ, ওই আমার ঘরে আমার লোকই থাকবে, আমি ওই বাইরের লোক না সইতে পারবো না, ঘুমাইতে পারবো না।
এই থাম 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 থাম, আমি দেখলাম, আমি মজা করলাম, দেই ভাড়ার টাকা তুই নিস কি?
ওই ভাড়ার টাকা আমার লাগবে না, ওই নিজেকে ঘর নিজেকে সব কিছু, বাড়ির লোক কেন থাকবে? নিজেকে লোক থাকলে না কিছুটা মানে নিতে পারতাম, তুমি কেন বাড়ির লোক আনবা? ও হবে না।
এ আর চিন্তা করিস নে, তোরা একা থাকা লাগবে না নে, নিজেকে বাড়ি নিজেকে লোকই থাকবে নে।
এবার মানে বুঝতে পেরেছে
এই নে নে, মন দিয়ে কাজ কর, এই বইটা তাড়াতাড়ি শেষ করতে হবে।
এই দোকান ভুই এ তোমার এক তুলিতে হয়ে যাবে না, কোনো ব্যাপার না। ওইটা ভাই শীত তো বেশি ফুটতিছে, তো ওই কাজের কাজ করতে হবে না, তা দেরি করে কি লাভ?
তোর একা থাকতে এতই অসুবিধা, আমার নিজেকে লোকেই থাকতে হবে। এমনই ছোটটা আজকের থেকে ওর রুমে থাকিস কেন?
আচ্ছা আব্বা, আজকে থেকে আমি ভাইয়ের ঘরেই থাকবা নে।
যার বউ নেই তার কেউ নেই, আমি একা একা থাকি। একাকিত্ব থাকা যে কতটা কঠিন আমি জানি। আমি ওই একাকিত্ব রোগে ভুগতেছি। আমি থাকবো না এই শীতকালে কি একা একা থাকা যায়? তোমরা খাও।